এই যে এক পেয়ার মাল 90,000 টাকায় বিক্রি করছি, প্রথমে 10,000 টাকা বানিয়ে দিয়েছে। পিয়াস ভাই, আমি আপনার বিকাশে 10,000 টাকা পাঠাই দেই, বাকিটা কন্ডিশনে নেবেন। 20,000 টাকা নিচে পাঠাইয়েন না। 10,000 টাকা পাঠাইছে ওই রাত্রে, আর 10,000 টাকা পাঠাইছে তার পরের দিন। 20,000 টাকার নিচে আমার কাছে কোনো বায়না নাই, অনেক ভাই ভয় পেয়ে যাবেন। এই মালটা 90,000 টাকা বিক্রি করছি, 90,000-এর অর্ধেক আসে কত? 45,000। যদি 2,000 5,000 টাকা নিয়ে যদি মালটা পাঠাই, একদিন আমার সমস্যা হয়েছে, একদিন যখন আমি ব্যবসা নতুন নামি, তার এক বছর পর এক পেয়ার 26 1,10,000 টাকা বয়ের 4 ইঞ্চি কয়েলে 20,000 টাকা পাঠায় যখন কুরিয়াতে পাঠাইছি, তার ওখানে চলে গেছে। সে 3 দিন ফোন ধরে না, একটানা 3 দিন খালি কল দিছি একাধিক নাম্বার দিয়া। তখন 4 দিনের মাথায় ফোন দিয়ে বলছে, পিয়াস ভাই, দুই ভাই মিলে ব্যবসা করি, বড় ভাই বলতেছে মালটা নিব না, আপনার যা খরচ হইছে ওইটা রাইখা বাকি টাকা দিয়ে দেন। এই বেটা, তুই যদি মন্ত্রী হোস টাকা নিতে পারবি না, আইনের চোখে আমি ধরা না, তুই ধরা। আমি যদি মালটা না পাঠাইতে পারতাম, তুই আমার তখন দুনিয়ার কথা বলতি। আমি মালটা পাঠাইছি, মালটা আনছে, যে মাল বলছি বিক্রি করে ফালাইছে। আর যে মাল একবার আমি ভিডিও ছাড়ি, যে মাল আমি বিক্রি করি, ওই মাল 2 লাখ টাকা হইলে আপনি আমার কাছ থেকে মনে করেন বিক্রি করতে পারবেন না, আর আমি কিনবো না। এই মালটা যদি আমি বিক্রি করে ফালাই, ওই ভাই যদি আমার পরে দিকে ফোন দেয়, পিয়াস ভাই, এখন এই মালটা তো আপনার কাছে বিক্রি করে ফেলামো, আপনি কয় টাকা দিবেন? 10,000 টাকা হইলে এই মাল আমি কিনবো না। কারণ আবার যদি আমি ভিডিও ছাড়ি, আপনারা কইবেন মালটা মনে হয় বিক্রি হয় নাই, মালটা মনে হয় কি হয়েছে না হয়েছে। নিজের সম্মান নিজে কমাইতে রাজি না। 20,000 টাকা লইয়া রাখছি, তখন সেই আমার থেকে চিন্তায় থাকবো যে মালটা পাঠাইছে 20,000 টাকা, কুরিয়ার থেকে মাল উঠান লাগবো, টাকা না থাকলেও আর জায়গাতে জোগাই লইব। যখন এই মালটা কিনছে, ভাই 20,000 টাকা তো পাঠাইছেন, বাকি 70,000 আছে? কয় ভাই আছে তো, না থাকলে তো অর্ডার করলাম না। যদি চিন্তা করেন কালকে আমার কিস্তি দিব, 2 দিন পর আমি আর কিন্তু টাকা পাবো, কুরিয়ার সার্ভিস যখন মাল আইছে 5 দিন 6 দিন তো কুরিয়ার সার্ভিসে রাখাই যাবো, কোনো সমস্যা নাই। একদিনের বেশি আমার মাল আমি কুরিয়াতে রাখি না, পরের দিনকে এই মাল আমি রিটার্ন নিয়ে পড়বো।